আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। 56 ইঞ্চি সোলার ফ্যান অর্থাৎ AC DC 56 ইঞ্চি সিলিং ফ্যান যেটি আছে, সোলারও চালাতে পারবেন, এমনকি আপনি কারেন্ট দিয়েও চালাতে পারবেন। 56 ইঞ্চি AC DC solar fan, সেই ফ্যানটি আমি 2 থেকে 3 মাস হলো কিনেছি। কেনার পরে কয়েকটি সমস্যা ফেস করতেছি। কি আছে রেগুলেটর, সুপার স্টারের যে 56 ইঞ্চি ফ্যানটি AC DC সোলার সিস্টেম, এখানে সম্পূর্ণ লেখা আছে, কানেকশন আছে কিভাবে করবেন, সোলার এমনকি ফ্যান AC DC in, এখানে সোলার অথবা ব্যাটারি কানেকশন করতে হবে। এখানে হচ্ছে ফ্যান, আর এটা হচ্ছে সেন্সরের, আর এখানে হচ্ছে এসি ইন। আমি এর ভিতর থেকে নিয়েছি, এইটা আমি রেগুলেটর ব্যবহার করি নাই, শুধু সুইচ ব্যবহার করছি। আর এটি হচ্ছে সোলারের, এখন কারেন্ট দিয়ে চলতেছে। এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো এই ফ্যানটির 2-3টে সমস্যা পাইছি আমি, সেই সমস্যাগুলোই আমি উল্লেখ করব, এমনকি সমাধান করারও চেষ্টা করব। যারা আপনার AC DC 56 ইঞ্চি সিলিং ফ্যান কিনছেন, সোলার ফ্যানটি তো হঠাৎ করে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই একটা সমস্যা। পরে আবার সুইচ অন অফ করলে আবার চলা শুরু করে। আর ফ্যানটি আপনার প্রথম অবস্থায় 30-40 সেকেন্ড লেট করার পরে ফ্যানটি চলা শুরু করে। এই দুইটা গেল সমস্যা। আর একটি সমস্যা হচ্ছে, ধরেন সাপোজ আপনি এখন ফুল স্পিড দিয়েছেন রিমোট দিয়ে, বা রেগুলেটরের ফুল স্পিড দিয়েছেন, এখানে রেগুলেটর 5 পর্যন্ত ফুল স্পিড দিয়েছেন। ফুল স্পিড দেওয়ার পরে তখন দেখবেন হঠাৎ করে স্পিড কমে যাচ্ছে, এটা আরেকটি সমস্যা। আবার হঠাৎ করে স্পিড বেড়ে যাচ্ছে, যদি রেগুলেটর আর একটু কমায় দিয়ে রিমোটে যদি বাড়াইয়া দেন, সেই ক্ষেত্রেও সেম কাজটি হচ্ছে। এখন মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়া, স্পিড কম বেশি হওয়া, এটার করণীয় কি? যদি আপনাদের ওয়ারেন্টির ভিতরে থাকে তাহলে সুপার স্টারের সার্ভিস সেন্টারে ফোন দিবেন, অথবা যাদের কাছ থেকে আপনি ফ্যানটি কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি যার যে পেজ থেকে আর ইউটিউব চ্যানেল দেখে থেকে আমি নিয়েছিলাম, চ্যানেলের নামটাও আমি বলবো, উনি আমাকে কোনোভাবে সহযোগিতা করেনি, এখন পর্যন্ত কোনো রেসপন্স করেনি। আজ করবে কাল করবে, ওনাদের সার্ভিস সেন্টারে ফোন দিয়ে শুনবে, উনি আজ পর্যন্ত এইসব আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। আমি করছিলাম, কিন্তু এই চ্যানেলটি হচ্ছে আধারের আলো সৌরবিদ্যুৎ, এই চ্যানেলটির নাম হচ্ছে আধার আলো সৌরবিদ্যুতের।
এই চ্যানেল থেকে আমি এই ফ্যানটি ক্রয় করেছিলাম সুপার স্টার। ফ্যানটির যে দামটিও নিয়েছিল অনেক। যাই হোক, ফ্যানটি যে সমস্যা কথা আমি উল্লেখ করলাম, সমাধান উনি আমাকে দিতে পারে নাই। আর আমি কিছু সমাধানও করছি, যেমন উপরে দেখেন এই যে কালো তারটি আছে, সেখানে যে সার্কিট আছে রিমোটের, সেই সার্কিটটা লুজ কানেকশন ছিল, ওটার সমস্যা সমাধান করছি। এখন আমার কাছে মনে হচ্ছে যেহেতু এই রেগুলেটরটি ইনভার্টার সিস্টেম, এই রেগুলেটরটির সমস্যা আছে বা কোনো জায়গায় লুজ কানেকশন থাকতে পারে, আমার কাছে যে ধারণাটা, বা একটু নাড়া খেলেই আপনার ফ্যানের সমস্যা করে, স্পিড কম বেশি হয়। এখন যেহেতু ওয়ারেন্টি আছে, সেটা সার্ভিস সেন্টারে যাওয়াই ভালো। কিন্তু আমি যার কাছ থেকে কিনেছি সে আমাকে কখনো আধারের আলো সৌরবিদ্যুৎ যে চ্যানেলটি আছে ওনার কাছ থেকে আমি কিনেছি, কিন্তু উনি আমাকে কোনো রেসপন্স করে নাই। তো এখন আপনারা যারা AC DC super star ceiling fan কিনতে চাচ্ছেন 56 ইঞ্চি, আপনি সৌরবিদ্যুৎ দিয়ে চালাইবেন বা সোলার দিয়ে চালাইবেন বা ব্যাটারি দিয়ে চালাইবেন, তাহলে আপনারা কিনবেন ওইভাবেই কন্ডিশন দিয়ে আপনারা কিনে নেবেন, যাদের কাছ থেকে নেন না কেন, সেটাই হলো মূল উদ্দেশ্য। আর ওয়ারেন্টির ভিতরে আছে, সেজন্য আমি সার্ভিস সেন্টারে যেয়ে করে নেব। আর আপনারা যারা AC DC এই সুপার স্টার ফ্যানটি কিনেছেন, আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু কমেন্ট করবেন যাচ্ছে আপনাদের ফ্যানটি কিরকম চলে, আমি যে সমস্যাগুলা ভুগতেছি সেই সমস্যাগুলো আপনারাও ভুগছেন কিনা একটু কমেন্টস বক্সে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।